মাসুম থাকা অবস্থায় বাচ্চাটার বাপ মারা যায় ইতিম হয়ে যায় সন্তানের জন্য সন্তানের চেহারার দিকে তাকিয়ে মা আর দ্বিতীয় বিবাহ বসে না অনেক মা আছে সন্তানের জন্য কিন্তু স্বামী মরে যাওয়ার পরে আর বিবাহ বসে না কতক্ষণ ঠিক কিনা ঠিক কিনা যে আমার সন্তানকে মানুষ করতে হবে মানুষ করতে হবে আমি যদি এখন বিয়া বসি তাইলে আমার সন্তানের জীবন ধ্বংস হয়ে যাবে আমি চাই না আমার সন্তানটাকে আমি সুন্দর করে মানুষ করব আমি বিবাহ আর বসবো না অনেক মেয়ে আছে অনেক মেয়ে আছে সন্তানের বাবা সন্তানের বাবা সন্তানের বাবা সন্তানের বাবা মারা গেছে মা আর দ্বিতীয় বিয়া বসে নাই সন্তানের জন্য বিয়া বসে নাই সন্তান মানুষের মতন মানুষ করবে সন্তানটা বড় হয়ে গেল স্কুলে ভর্তি করে দিল ও যুবক ভাইরা ঘোরা চলার যুবক ভাই যুবতী বোন দিলের কান দিয়ে শুনবেন আমলের নিয়তে শুনবেন মা বাবার সাথে কেমন আচরণ করতে হবে বাবা গো মহিলা সন্তানকে লালন পালন করতেছে স্কুলে ভর্তি করে দিছে দেওয়ার পরে সন্তানটা সুন্দর করে লেখাপড়া করতে করতে এক থেকে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত সুন্দরভাবে পাশ করলেন সুন্দরভাবে পড়াশোনা করে সন্তান যখন হাই স্কুলে চলে গেলেন হাই স্কুলে চলে গেলেন ক্লাস সিক্স থেকে পড়তে পড়তে সন্তান ক্লাস টেনে চলে গেলেন মেট্রিকে ওঠার পরে ফরম ফিল করতে হবে টাকার প্রয়োজন বাবা নাই গরিব মানুষ টাকা দিতে পারবে না পরীক্ষাও দেবে না মা কে ডাক দে মা গো ও মা আমার স্কুলে টাকা লাগবে আমার পরীক্ষা দিতে হবে ফর্ম ফিলআপ করব আমার কিছু টাকা লাগবে আমাকে টাকা দাও মা বলতেছে বাবা টাকা কই বাবু কয় টাকা লাগবে সন্তান একদিন স্কুলে যায় স্কুলের হেডমাস্টারকে ডাক দেয় বলতেছে স্যার গ আমি পরীক্ষা দেব না কয় বাবা কেন পরীক্ষা দিবা না কয় স্যার পরীক্ষা দেওয়ার মতন টাকা নাই আমার মা টাকা দিতে পারবে না আমার মা কোনো টাকা দিতে পারবে না আমি পরীক্ষা দিতে পারবো না এই কথা সারকে বলা সন্তান বাড়ি চলে গেছে মা সন্তানকে ডাক দিয়ে বলতেছে বাবা গো ওই যে একটা মাসি দেখা যায় ওই ওখানে যায় একটা মাটির ব্যাং রয়েছে ওখান থেকে তুমি একটা ব্যাঙ আছে ব্যাং টালায় আস মা কে ডাক দিয়ে বলছে সন্তান পরীক্ষা দিবে না মায়ের মন কিন্তু আর ঠিক থাকে না আপনি যদি গরিব বাবা হন সন্তান যদি মাদ্রাসায় লেখাপড়া করে স্কুলে লেখাপড়া করে টাকা লাগবে যদি বলে বাবা গো টাকা লাগবে পাঁচশো টাকা দাও আপনার সামর্থ্য নাই আপনার দেওয়ার কোনো পরিস্থিতি নাই কর্য করে হোক ধার করে হোক ঋণ করে হোক সুদ থেকে হোক কিস্তি থেকে হোক আইনা কিন্তু আপনার সন্তানের হাতে দিয়ে আপনার সন্তানকে কিন্তু আপনি মুখে হাসি ফোটাবেন কথাগণ ঠিক ঠিক কিনা মা সন্তানকে বললেন যাও যাও ব্যাংকটা তুমি নিয়ে আস সন্তান একটা দর দিয়া মাটির ব্যাগ মার কাছে রে মা গো এই যে মা ডাক দে বলেন বাবা গো বিসমিল্লাহ বলে তুমি ব্যাংকটা ভেঙে ফেলো সন্তান বিসমিল্লাহ বলে ব্যাংকটা ভাঙছে

এই যে লনটা কারণ আমি পরীক্ষা দেব আমার মা ব্যবস্থা করছে সন্তানের ছাত্র থেকে সার টাকা নিয়ে সব কমপ্লিট করে দিয়েছে পরীক্ষার সময় এসে গেছে সন্তান মার থেকে দোয়া নিয়ে এস এস সি পরীক্ষা দেওয়ার জন্য সন্তান মায়ের থেকে দোয়া নিয়ে চলে গেছে পরীক্ষা দেবে এমন তো অবস্থায় পরীক্ষা দিয়ে এরকম ভাবে পরীক্ষা শেষ হয়ে গেছে সংকীর্ণ ঘটনা এটাই সন্তানের পরীক্ষা শেষ হয়ে গেছে কিছুদিন পরে রেজাল্ট বের হয়েছে সন্তান সুন্দর গোল্ডেন করেছে অনেক দূর ঢাকা পাশ শহরে মাকে ছেড়ে পড়ার জন্য চলে গেছে ঢাকা শহরে পইরা পাশ করে সন্তান যখন গ্রামের বাড়িতে আসছে গ্রামের হেডমাস্টার তাকে একদিন ডাক বলতেছে বাবা আব্দুল খালে সুন্দর করে পাশ করে তুমি বাড়িতে এসেছ আমি তোমাকে একটা প্রস্তাব দিতে চাই বাবা আব্দুল খালে পয়সার কি প্রস্তাব দিবেন বলে তুমি যদি আমার প্রস্তাবে রাজি হয়ে যাও তাইলে তোমাকে আমি প্রস্তাবটা করব। সন্তান ডাক্তার বলে স্যার আপনি প্রস্তাবটা আমাকে বলেন প্রস্তাবটা পছন্দ হলে আমার মায়ের সাথে পরামর্শ করে আমি মানবো কি প্রস্তাব বলে সা ডাক দিয়ে বলতেছে আব্দুল খলি আমি আমার এই প্রাইমারি স্কুলে তোমাকে হেডমাস্টারের দায়িত্ব দেব কয় আলহামদুলিল্লাহ বললাম আর একটা প্রস্তাব হলো আমার একটা সুন্দরী কন্যা রয়েছে সুন্দর কন্যাটাকে আমি তোমার সাথে বিবাহ দেব তুমি কি রাজি সন্তান আব্দুল খালেক ডাক দেব হতে আমি রাজি হতে পারলাম না ঘরে আমার গরিব মা রয়েছে মা আমার মুরব্বী আমার মাকে আমি জিজ্ঞাসা করব। আমার মা যদি রাজি হয় আমিও রাজি হয়ে যাব আমার মা যদি রাজি না হয় আমিও রাজি হব না একটা দৌড় দিয়া আব্দুল খালেক মায়ের কাছে যায় মা আমার গ্রামের হেডমাস্টার আমারে অফার দিছে আমাদের গ্রামের প্রাইমারি স্কুলের হেডমাস্টারের দায়িত্ব আমারে দেবে তারপরে তার সুন্দর কি আমার সাথে বিবাহ দেবে মা এটা শুনে বলে বাবা আব্দুল খালে হেডমাস্টারই দিবে এটা মানলাম কিন্তু তার মেয়ের সাথে তোমার বিবাহ আমি মানতে পারলাম না সন্তান আব্দুল খালেক ডাক দেওয়া বলে কেন মা আপনি কেন মানতে পারলেন না কি সমস্যা আপনার আব্দুল খালেকের মা রে আমরা হলাম গরিব মানুষ আমরা হলাম এরকম ভাবে একদম নিম্নচারের লোক তোমার মানুষ ওয়ালা। তোমার ওই স্ত্রী ঘরে সমাদের সম্মান করবে না গরিব মানুষ কদল করবে না ও বাবা আব্দুল খালেক আমি রাজি হলাম না তুমি যদি রাজি থাকো করতে পারো কোন সমস্যা নাই এরকম ভাবে আব্দুল খালেক মাকে মা গো আমি দেখে নেব কেন আমার স্ত্রী তোমার সাথে অসাদ আচরণ করবে আমি এটা মানব না আমি এটা বরদাস্ত করব না ও মা তুমি রাজি হয়ে যাও আমি আমার বউকে ঠিক করবো মা সন্তানেও খুশি মাও খুশি দেখবেন সন্তান যেটার উপরে খুশি হয় মাও খুশি হয় বাবাও খুশি হয় আপনার মা আপনাকে যদি একটা কথা বলে আপনি যদি সেটা না শোনেন মা কিছু করে না আমার জাদু মনি এটা করে খুশি আমিও খুশি কথা কন ঠিক কিনা এ জোরে বলেন কি ঠিক কিনা আব্দুল খালেকের কথা শুনে মা বলতেছেন বাবা ঠিক আছে তোমার কথাই রাজি বিবাহের দিন তারিখ পড়ে গেল বিবাহ হয়ে গেল

সেরা শাড়ি পরে মানুষের বাড়িতে কাজ করেছে ওই মা সামনে সন্তান সুন্দর বিবিকে নিয়ে এসে দাঁড় করে দিয়ে বিবিকে ডাক দে বলতেছে বিবি রে ও বিবি এটা আমার মা আমি এই মায়ের পেটে দশ মাস দশ দিন ছিলাম আমি বাবাকে দেখি নাই বাবা মরে যাওয়ার পরে আমার মা কোনোদিন আর বিয়ে বসে নাই আমার কথা স্মরণ করিয়া ও বিবি আজকে আমার এই মায়ের সামনে গরিব মায়ের সামনে আমি তোমারে দাঁড় করেছি বিবি খবরদার বিবি এই মায়ের সাথে কখনো খারাপ আচরণ করবা না আমার এই মায়ের সাথে কখনো অসাদ করবা করবে না বিবি এই মাকে তুমি সম্মান করবা বড়লোকের মাইয়া সঙ্গে সঙ্গে তার জবান থেকে উচ্চারণ করতেছে আব্দুল খালে আমি তোমার এই গরিব মার খেদমত করার জন্য আমি তোমার কাছে আসি নাই এই গরিব মানুষের খেদমত করার জন্য আমি তোমার বাড়িতে আসি নাই মা পুত্রবধুর কথা শুনে আসমান থেকে জমিনে পড়ে গেছে সন্তান রে বললা সন্তান তুমি বড় লোকের মাইয়াকে বিবাহ কইরনা সম্মান পাবনা আজকে আমার কথা ঠিক হয়ে গেল আজকে আমার পুত্রবধু এটাই বলে দিল সন্তান ফাঁকে রাখতে बोलतेছে মা তুমি কিছু মনে কইরনা এক সপ্তাহ আমার টাইম দাও তোমার পুত্র আমি ঠিক করে দেব সন্তানের থেকে মা সন্তানকে ডাক দেওয়ালে বলছিলাম আব্দুল খালেক তোমার বিবি আমাদের সম্মান করবে না সন্তান মার থেকে এক সপ্তাহ টাইম নিয়া পুত্রবধুকে নিয়া ঘরের ভিতরে চলে গেল ভালো হওয়ার লোক কলিজার নাই বিবি আব্দুল খালেক যা যা বলে বিবির কথা মতো মার গায়ের উপরে আক্রমণ করে মার উপরে নির্যাতন করে নির্যাতন করে দিন দিন উপরে আব্দুল খালিক মারধর করে মাকে মাইরা মাইরা রক্ত রক্ত করে দেয় মা কখনো এই সন্তানের উপরে নারাজ হয় নাই সন্তানের জন্য বদ্ধ করে নাই এরকমভাবে আব্দুল যখনই বাড়িতে আসে বিবি মার নামে একটা না একটাই বলতেইছে বলতেইছে তোমার মা এটা করেছে তোমার মা ওটা করেছে কোন মারে তুমি আজকে মারতে যাও কোন বিবির কথা শুনে তোমাকে তুমি আজকে মাকে মারতে চাও ওই বিবির যদি স্বার্থে যদি টান লেগে যাও ওই বিবি তোমার লাথি মেরে যাইতে দেরি করবে না ওই শাশুর শ্বশুরের শাশুড়ির যদি স্বার্থে যদি টান লেগে যায় ওই শ্বশুর শাশুড়ি তোমার নামে সিরাজগঞ্জ সদর থানায় মামলা করতে দ্বিধা করবে না তোমাকে আদালতের ময়দানে তুলতে দেরি করবে না আর ওই মাকে যদি তুমি নির্যাতন করো মার উপরে যদি তুমি অত্যাচার করো খোদার কসম দিয়ে বলতে পারি ওই মা তোমার জন্য সদর থানাতে কখনো একটা মামলাও করবে না কখনো তোমাকে জেলখানা উঠাবে না মা তোমার জন্য দোয়া করবে আজকে কোন মার সাথে তুমি অসাদ আচরণ করো আব্দুল খালে একদিন কবির রজনীতে পরীক্ষা করার জন্য গভীর রজনী হয়ে গেছে দুনিয়ার সব মানুষ ঘুমাইয়া গেছে দুনিয়ার সব মানুষ ঘুমাইয়া গেছে এর দিকে বাড়িতে আইসা দেখে স্ত্রী এরকম ভাবে ঘরের ভিতরে তার ছোট মাসুম বাচ্চা সন্তান নিয়ে আলালা খেলা করতেছে আল্লাহ তালা আব্দুল খালেকের একটা পুত্র সন্তান দিয়েছে এরকম ভাবে আব্দুল খালেকের ওই সন্তানকে নিয়ে রাত দুইটা বেজে যায় শরীরে ঘুম চোখে ঘুম নাই এরকম ভাবে সন্তান নিয়ে ওরকম খেলাধুলা করতেছে বিবিকে আব্দুল খালেক ডাক বলে বিবি রে এখন দুনিয়া সব মানুষ ঘুমায়া রয়েছে ও বিবি এত রাতে হয়ে গেছে তুমি এখনো কেন ঘুমাও নাই বলো বিবি বলো কেন তুমি ঘুমাও নাই বিবি রাখতে বলে স্বামী আমার হারাম রাতটা আমি আমার সন্তানের জন্য পার করতে পারি আমার সন্তান যদি না ঘুমায় আমি ঘুমাবো না আমার সন্তান যদি না ঘুমায় আমি মা কেমনি ঘুমাবো কেউ ওই সময় আব্দুল খালেক পিবিরে ডাক দে বলে পিবিরে বুঝেছি বুঝেছি আমার মা কেন এত আমার জন্য পাগ আমি যখন ছোট ছিলাম আমার মা আমার জন্য ঘুমাই নাই আমি যখন ছোট ছিলাম আমার মা আমার জন্য এমনি কষ্ট করেছে আজকে তোরে পাইয়া আমি মার কাছে খারাপ আচরণ করেছি আজকে তোরে পাইয়া আমার মাকে আমি কত নির্যাতন করেছি আব্দুল খালেক একটা দৌড় দিয়া মায়ের ঘরের দরজার সামনে যায় বলে মা গো ঘরের দরজা খুলে দাও মা ঘরের দরজা খুলে না মনে করছে আব্দুল খালে কাজকে আমাকে মারার জন্য আসবে মনে করছে আব্দুল খালে কাজকে আমাকে আবারও মারবে আমি ঘরের দরজা খুলবো না ডাক বলে সন্তান আমি তোমার স্ত্রীর সাথে খারাপ আচরণ করি নেই তোমার স্ত্রীর সাথে আমি খারাপ আচরণ করি নেই আমাকে মাইর না আমি ঘরের দরজা খুলে দেব না সন্তান ঘরের দরজা খোলা আমি আজকে তোমাকে না মা বিশ্বাস করে না সন্তান আব্দুল খালেক একটা লাথি মাইরা ঘরের দরজা ভাঙ্গা ঘরের ভিতরে যায় মায়ের পা দূরে কান্না করা শুরু করে দিছে মা জীবনে অনেক ভুল করেছি তোমাকে আমি বুঝি নাই তোমাকে আমি সম্মান করতে পারি নাই তোমার উপরে ভুল ধারণা ছিল মা আমাকে মাফ করে দাও আমারে মাফ করে দাও মায়ের দোয়ালও রে মমিন মায়ের দোয়াল মায়ের হে মমিন মায়ের ধোয়াল বিপদে পড়বে না তুমি যখন যে থাই যা বী পড়বে না তুমি যখন যে থাই যা মায়ের দোয়াল রে মমিন মায়ের দোয়াল মায়ের দোয়াল হে মমিন মায়ের দোয়াল মায়ের দোয়া আমাদের দরকার আছে না নাই জোরে বলেন আছে না নাই বাবার দোয়া আমাদের দরকার আছে না নাই আল্লাহ তালা আমাদেরকে এই দুনিয়াতে বেশি বেশি আব্বা আম্মার খেদমত করার তৌফিক দান করুক সকল বেন আল্লাহ মামিন